আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Business Bangla নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জমির সন্ধান দেখাবো যেখানে অসংখ্য পরিমাণের জমি রয়েছে, হিউজ পরিমাণের জমি রয়েছে এবং প্রতি বিঘা আপনারা কিনতে পারবেন মাত্র 35,000 টাকায়। এখানে বিঘা আপনারা নিতে পারবেন মাত্র 35,000 টাকায় আপনারা এই বিঘা পেয়ে যাবেন এবং অসংখ্য পরিমাণের জমি রয়েছে। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এখান থেকে জমি নিতে পারবেন। আর এটা একদমই রোড সাইডের জমি আর খুবই সুন্দর মনোরম পরিবেশে, মানে জাস্ট অসাধারণ। তো এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই পুরো ভিডিও। কে আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং কে কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানান, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেব। অনেকে আমাদেরকে বলে যে ভাই আমরা একটা ফার্ম করতে চাই, একটা প্রজেক্ট করতে চাই, তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। এবং দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণের এখানে জমি, ফসলি জমি, এই জমিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন মাত্র 35,000 টাকা করে। তো আর এখানে কিন্তু এই জমির মধ্যে কিন্তু আপনারা এখানে সব ধরনের ফসল ফলাতে পারবেন, ধান, গম, ভুট্টা, পাট ইত্যাদি সকল ধরনের ফসল। এবং এখানে কিন্তু পানি উঠে না, একদমই পানি উঠে না এই জমিতে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটার পাশে কিন্তু খালও রয়েছে, এই জমির পাশ দিয়ে কিন্তু একটা খাল রয়েছে, যেটার কারণে এই জমিতে আপনারা যখন প্রয়োজন আপনারা পানির ব্যবস্থা আপনারা করে নিতে পারবেন যে কোনো প্রয়োজনে। এবং যারা চান একটা খামার করতে, আমার মনে হয় সবচেয়ে বেস্ট হবে, কারণ খামারে পর্যাপ্ত পরিমাণের পানির দরকার। তো এই পাশে খাল থাকার কারণে আপনারা সেই পানিটা নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সৌদি যারা থাকেন বা মানে আমাদের পৃথিবীর বিভিন্ন দেশে যারা থাকেন, তারা যারা বাংলাদেশে এসে কিছু একটা করতে চান, যে আর বিদেশে থাকবেন না, প্রবাস জীবন তাদের ভালো লাগে না, বিদেশে এসে কিছু করতে চান, আমি বলবো তাদের জন্য বেস্ট একটি জমি। মাত্র 5 বিঘা বা 6 বিঘা নিয়ে আপনি কিন্তু আপনার প্রজেক্ট, স্বপ্নের প্রজেক্ট আপনি শুরু করতে পারেন। মাত্র 35,000 টাকা করে কিন্তু এখানের জমিগুলো আপনারা সবাই পেয়ে যাবেন। আর এরকম মনোরম পরিবেশে কিন্তু জমি আমি আপনাদের জন্য খুঁজে এনেছি। তো এরকম আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে সবাই জানাবেন যে কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন। আর এখানে কিন্তু সকল ধরনের সুব্যবস্থা কিন্তু রয়েছে। এই দেখুন মেইন রোড রয়েছে, পাশে আপনার সাইডে কিন্তু হাসপাতাল, পশু হাসপাতাল এবং স্কুল কলেজ, সব ধরনের ফেসিলিটিস কিন্তু আপনারা এই একটা জমির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে কিন্তু বাজারঘাটও খুবই কাছে, একদমই বলতে পারেন যে একটা প্যাকেজের মধ্যে সেরা একটি ডিল হতে পারে এই জমিটা। আর আমার কাছে বেশ ভালো লেগেছে, আর যেহেতু এটা একদমই রোড সাইডে, আমাদের সবচাইতে বলেন যে হট যে মানে জমিগুলো থাকে, যেগুলো মানুষের চাহিদা বেশি থাকে, সেই জমির মধ্যে কিন্তু এই জমিটা একটা। সো আপনারা বুঝতেই পারছেন এই জমিগুলোর চাহিদা কত এবং এখানে সকল ধরনের ফসল কিন্তু আপনারা ফলাতে পারবেন। তো মাত্র 35,000 টাকায় আপনারা যার যতটুকু প্রয়োজন বিঘা এখান থেকে আপনারা নিতে পারবেন। তো যারা যারা নেবেন তারা অবশ্যই ডিসক্রিপশনে ঠিকানা এবং নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে যোগাযোগ করে নেবেন। এবং অবশ্যই কার কোন এলাকা আর কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দেবো ইনশাল্লাহ। তো গত ভিডিওতে কমেন্ট করেছিলেন সৈয়দপুর থেকে মোহাম্মদ আফজাল ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও যারা কমেন্ট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম জমি পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।